33 নম্বর ওয়ার্ড পরিক্রমায় গেছিলাম। কতগুলো গলি রাস্তা ড্রেনের চাইতে অনেক নিচে তাদের অবস্থান, ড্রেনের জল রাস্তা ছাপিয়ে আসে। তৃণমূলের কাউন্সিলর কি জানেন না, দেখেন না, বোঝেন না? রাস্তাগুলো একটু উঁচু করে দিতে, ছোট ছোট রাস্তা, এমন কিছু বেশি টাকা খরচ হওয়ার নয়, করেন না, করেননি। কেন? মানুষগুলো দুর্ভোগে থাকুক, এটাই কি তৃণমূল চায়? মানুষগুলোকে যন্ত্রণা দিয়ে তৃণমূলের আনন্দটা ঠিক কোথায়? জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, প্রশ্ন করতে ইচ্ছে করছে। মানুষগুলো পথ চলতে পারেন না, ড্রেনের চাইতে তাদের রাস্তা নিচু, ড্রেনের জল পেরিয়ে তাদের পার হতে হচ্ছে, আর ড্রেনের জলের সঙ্গে মিশে যাওয়া পানীয় জল তাদের নিতে হচ্ছে। বাহ তৃণমূল, বাহ!